মনে হচ্ছে নিজেকে যে উপস্থিত থাকতে পেরে অনেকে গুণীগানীজন মানুষের পাশে বসতে পেরেছি। আর একটু স্মরণ করে নিই নিজের বাবা মাকে, যারা আমাকে কুম্ভকার বাড়িতে জন্ম দিয়েছিলেন বলে আজকে গর্বের সঙ্গে এখানে থাকতে পেরেছি, আমার বাবা মা। অনেক কিছু কথা বলার থাকলেও যেহেতু আজকে অনেক বক্তার মূল্যবান বক্তব্য শুনবো আমরা, তাই অল্প দু চারটে কথা বলি। একদম গত পাঁচই জানুয়ারি আমরা ঝাড়গ্রাম জেলায় কুম্ভকারদের মিলন উৎসব একটা করেছিলাম। সেখানে আমাদের ডিয়ার পার্ক, ফরেস্ট ডিপার্টমেন্টের একটা পার্ক ছিল। সেই পার্কে আমরা চেষ্টা করেছিলাম যে আমাদের সমাজে যতজন মানুষজন উপস্থিত হবে তাদের এন্ট্রিটা যেন হয় ফ্রি, নিঃশুল্ক, বা কিছুটা হলেও যদি ডিসকাউন্ট হয়। আমরা তার উদ্দেশ্য নিয়ে ডিএফও স্যারের কাছে অ্যাপ্লিকেশন করেছিলাম, এমএলএর কাছে করেছিলাম, কিন্তু দুঃখের ব্যাপার তারা আমাদের সেই সামান্য আবেদনটুকু স্বীকার করেননি। ভেবে দেখুন তো আমরা কোথায় দাঁড়িয়ে, এত প্রাচীন জনজাতি হয়েও আমরা কোথায়, একবার ভেবে দেখুন তো। এটা যদি অন্য কোনো জনজাতি হতো, তারা তাদের ইউনিফর্ম যে গামছা রয়েছে, সেটা আমি কাউকে খারাপ ভেবে বলছি না, মার্জনা করবেন, তারা সেটা নিয়ে অনায়াসে গেট দিয়ে ঢুকে যেত। আমি কি ভুল বলছি? তাহলে আমরা এখনো পর্যন্ত সঠিকভাবে সংগঠিত নয়, আমরা শক্তি প্রদর্শন করতে পারিনি, তার জন্যই আমরা এরকমভাবে মূল্যহীনভাবে পড়ে রয়েছি। আমাদের সেই জিনিসটা ভাবতে হবে। আর সব থেকে বড় কথা, উনি বললেন যে ঝাড়গ্রাম জেলায় স্ট্রং কমিটি, চেষ্টা করে যাচ্ছি, শুধু আমার একার প্রয়াসে নয়, পুরো ঝাড়গ্রামবাসীর টিম, আমরা যারা এসছি, আমি তাদেরকে একবার ডেকে নেবো একটু পরে। আমরা গ্রাম কমিটি রুট লেভেল, অর্থাৎ প্রত্যেকটা গ্রামে গিয়ে মিটিং করে তাদেরকে বুঝানো কেন আমরা কুম্ভকার একত্রিত হব, এতদিন না হয়ে আমরা কি অবস্থায় রয়েছি, এটা বোঝানোর চেষ্টা করি। এবং আমরা প্রত্যেকটা গ্রামে গ্রাম কমিটি গঠন করি, দিয়ে ব্লক কমিটি, তারপর জেলা কমিটি, এরকম ভাবে আমরা আমাদের পুরো জেলাটাকে এক সুতোয় বেঁধে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। আমরা আমাদের জেলায় একটা কুম্ভকার ভবন পাওয়ার উদ্দেশ্য নিয়ে এগোচ্ছি। আমাদের অনেক কিছু দাবি দাওয়া থাকতে পারে, কিন্তু একসঙ্গে সমস্ত কিছু চাইলেও হয়তো যে পেয়ে যাব সেটা নয়। তাই আমরা ছোট ছোট স্টেপ ধরে ধরে এগোচ্ছি। আমাদের এখন প্রধান লক্ষ্য হচ্ছে আমাদের জেলায় একটা কুম্ভকার ভবন সমস্ত জনজাতির রয়েছে। এটা শুধু ঝাড়গ্রাম জেলায় নয়, প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার মুখ্য শহরে একটা করে ভবন হওয়ার দাবি হওয়া উচিত। আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি, এটার জন্য আমরা ডিএম, এমপি, এমএলএ এদেরকে ডেপুটেশন দেবো। ডেপুটেশন দেওয়ার আগে আমরা একটু প্রচারে আসার জন্য দেখুন, এটা একটু কর্মী সভা, তাই আমি কর্মীদের কথা বলছি। প্রচারে আসার জন্য একদম ঝাড়গ্রাম শহরের প্রাণকেন্দ্র, যেটা সবাই জানতে পারে, সেখানে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের সমাজের তরফ থেকে করার সিদ্ধান্ত নিয়েছি। এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করব, এটা চতুর্দিকে তার আগের থেকে আমরা প্রচার করব, যেটা প্রশাসনের সমস্ত দপ্তরের কাছে যেন সেই খবরটা পৌঁছায়। আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প করার পরে ডিএম, এমপি এবং এমএলএ কে ডেপুটেশন দেব, দিয়ে আমরা এই দাবিটা রাখবো যে আমাদের একটা ভবন, যদি ভবন।